শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ছোট বেবি আর আমি দুজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো মমতা ব্রেকফাস্ট করছে, তার আগে আমরা একটুখানি এক রাউন্ড ঘুরে চলে আসি। তো বেশি দূর যাবো না, সামনে থেকে ঘুরে চলে আসবো। ছোট বেবি, তুই সবাইকে হাই করলি না তো? ফ্লাইং কিস দে। বাহ বাহ বাহ, ওই যে বাবা। এগারোটার সময় ব্রেকফাস্ট করছি আজকে। হায় হায়, গুম।
আমাজন থেকে কিছু একটা পার্সেল আসে মমতার। তা আমি জিজ্ঞেস করলাম কি, মমতা বলল যে এটা ব্যাগ। আমি বললাম দেখাও কীরকম ব্যাগ এসেছে। তো খুলতে দেখছি দেখছি যে এই রকম ধরনের ব্যাগ। তো আমি জিজ্ঞেস করলাম এই আবার কী ব্যাগ, কী কাজে লাগবে এটা? তো যাই হোক, আপনারা হয়তো জানেন, তবু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে অর্গানাইজার ব্যাগ। এর মধ্যে জিনিসপত্র ঢুকিয়ে তারপরে আপনি এটাকে আলমারিতে তুলে রাখলে পরে যাদের আলমারি ওভারফ্লো হয়ে সব জামাকাপড় পড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে এগুলো খুব সুবিধাজনক। আর এই সামনে ট্রান্সপারেন্ট প্লাস্টিক রাখা আছে, দেয়া আছে, তার ফলে আপনার ভেতরে কি রয়েছে সেই শার্টগুলোকেও আপনি বাইরের থেকে দেখতে পাবেন। আর অনেক সময় কি হয়, আমাদের যেরকম আলমারি খুললে পরেই সব হুড়মুড়িয়ে নিচে পড়ে যায় আলমারির থেকে, তো সেক্ষেত্রে এই একটা যদি ব্যাগ পড়ে চেন দিয়ে আটকানো আছে, তো সুতরাং আপনি আবার ব্যাগটাকে তুলে রেখে দিতে পারবেন ঠিক মতো জায়গাতে, আপনাকে খাটতে কম হবে। এই হচ্ছে অর্গানাইজার ব্যাগের কাজ।
এই দাঁড়াও, তোমার দোকানে আসছি, তোমার দোকানে আসছি, তুমি দোকান বন্ধ করে দিচ্ছ? ওই যে মমতা কি একটা দিয়ে গেছিল তোমাকে, এই যে বিল দেখো তো। ভাগ্যে আর এক মিনিট দেরি হলে পরেই তো তুমি বন্ধ করে দিতে। হয়েছে এগুলো? দেখো তো কি টাইমিং এ ঢুকেছি, আর একটু দেরি হলে পরেই ব্যাস ওস্তাদ বন্ধ করে বাড়ি। এই একটাই নাকি আরো কিছু ছিল? একটাই। কত? আসো।
ওঠো। কেন? কটা বাজে? একটা বাজে তো, উঠতে হবে না? উফ, ওঠো, খাবে না?
কোথায় জুজু গো?
ঘুম থেকে উঠেই জুজু দেখতে পেরেছি।
কোথায় গো? ও কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা, কাঁদে না কাঁদে না, ওল ম্যাকি কাঁদে না।
দেখি মুখটা দেখি না, কি হচ্ছে? কি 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 বসো, কি কি দেবো? জল।
তুমি কি করছো? বোতল নিয়ে ছুটছো? ছুটো না। আজকে লাঞ্চে কি রয়েছে? তেতো, এটা কি ওল ভাতে? ওল ভাতে। আর এখানে এটা কি গো, মাংস? চিকেন। ছোট বেবি, আজকে খুব ঠান্ডা পড়েছে, তুমি এটা কি পরেছো? কি পরেছো গো এটা? হ্যাঁ, হেইয়া, শাওলিন টেম্পলের লোক, খালি হেইয়া করে ছুঁড়ে দেওয়া এটা ওটা। ছুঁড়ো না, রাখো ওটা। ওটা ছুঁড়লে তো কিছু একটা ভেঙে যেতে পারে বলো, কারোর লাগতেও পারে। ছুঁড়ো না, রাখো ওটা, বিছানায় রেখে দাও। হ্যাঁ রেখে দাও ছোট বেবি। ছোট বেবিরা তো ভালো বেবি হয়। তুমি কোথায় ঘুরতে যাবে গো? আ আ ছোড়ে না, ছোড়ে না, একদম শাওলিন টেম্পলের লোক তো, ওই জন্য খালি হাইয়া হাইয়া।
রেখে দাও রেখে দাও।
এই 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 এই, মাথা ঠুকে নাও, মাথা ঠুকে নাও। হ্যাঁ, শাওলিন টেম্পলের লোকরা সব সেলফ সাফিসিয়েন্ট হয়, হুম, সবাই আত্মনির্ভর। নাও নাও, তুমিও নিজের মাথা ঠুকে নাও একটু। হ্যাঁ, ওরম করে মাথা ঠুকে নিতে হয়। আচ্ছা আসো, মাথায় টুপি পরিয়ে দিয়ে আসো, টুপি পরিয়ে দেবো, আসো আসো, টুপি পরিয়ে দিয়ে আসো গো, আসো আসো।
থাক, কাজ যাবো না, ইচ্ছা করছে না।
যা, মা বলছে ঘুরতে যাবে না। হ্যাঁ গো, ছোট বেবিকে ঘুরতে নিয়ে যাবে না?
না, জামা কাপড় পরে শুয়ে পড়ি।
যা, জামা কাপড় পরে শুয়ে। বাবা কি সুন্দর, আর তাকাও আমার দিকে তাকাও।
দাঁড়িয়ে যাচ্ছে তো দেখি, আর দাঁড়াও।
বাবা বা কি সুন্দর বেবি হয়েছে, কান ঢাকা বেবি।
আচ্ছা আমি গাড়ি বার করি, বাবা তোকে নিয়ে আসছে। সর, আমি গাড়ি ফট করে বার করি। সর সর, বেরিয়ে ফেল।
তুমি ঘুরতে যাবে না তো মায়ের সাথে? গুজু গুজু, চলো গুজু গুজু।
রাতে
টাটা ছোট বেবি, ঘুরে আসো, ঘুরে আসো। হ্যাঁ,
এবার তো দেখবি তোকে আরো স্মার্ট লাগবে কেমন।
আর একটা হুডি পরিয়ে দিলে পরে, বাহ কি সুন্দর, কি সুন্দর, বাহ, আমার তো খুলে যাচ্ছে।
ইয়া ইয়া, ওর মাথাটা ছোট না,
ওটা নিচ থেকে দড়ি ফড়ি থাকলে বেঁধে দাও।
ওগুলো দড়ি থাকে না, এগুলো স্টাইলিশ তো, এগুলো দড়ি হবে না।
ছোট বেবি ঘুরে এসেছো, কেমন লাগলো? আসো, চলে আসো, চলে আসো।
ইচ্ছা নেই এখনো, এখনো ইচ্ছা নেই।
এখনো ঘুরতে ইচ্ছে করছে?
খোলে না, মোজাটা সবাই পড়েছে। এ বাবা,
কি হলো, কেসি করে দিয়েছে?
তাড়াতাড়ি নিয়ে
ঘোড়া তো চকবক চকবক করে ছুটছে। ও দুটো থাক, তুমি ঘোড়া যা যা যা, তুমি ঘোড়া চলো, ঘোড়া চলো, ওইদিকে যাও, সিঁড়ির দিকে যাও, সিঁড়ির দিকে, সিঁড়ির দিকে। কত কাজটা বাবা বাবার দিকে চলে যা, বাবার দিকে যা, বাবার দিকে যা,
আসো আসো,
বাবাকে ঘোড়া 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 হয়ে যাস নি আবার।
ঘোড়া আসছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
আর তুই পাচ্ছিস না বলে সমানে দেখে যাচ্ছে।
আমাকে বলছে তোমাকে ডাকছে।
ডিনার করতে চলে এসেছি আজকে গরম গরম ঘি ভাতের সঙ্গে কুমড়ো ভাতে, আলু ভাতে আর বেগুন ভাজা। তাহলে দেখলেন বন্ধুরা আজকের ব্লগটা, আশা করছি আপনাদের ভাল লেগেছে। দেখা হবে কালকে আবার ঠিক সন্ধ্যে ছটায় নতুন একটা ব্লগ নিয়ে, যেমনটা প্রত্যেকবারে হয়ে থাকে। তো ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।